আওয়ামী লীগ সারা দেশে রক্ত ঝরাতে ব্যস্ত বলছে মির্জা ফখরুল। সাকির উপর হামলা, চব্বিশ ঘন্টার মধ্যে জড়িতদের গ্রেপ্তারের দাবি গণতন্ত্র মঞ্চের। নিরপেক্ষ সরকারের অধীনেই নির্বাচন হতে হবে বলছে আমান। পদ্মা সেতুকে বলতেই হয় আমাদের সোনার সেতু বলছে রুমিন ফারহানা। জিয়াউর রহমান আধুনিক bangladesh এর স্থপতি। নতুন অর্থ বছরের বাজেট ঘোষণা আজ। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতে নবী অবমাননার প্রতিবাদে ঢাকা মহানগর উত্তর শিবিরের বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। আর ভারতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে অবমাননার কারণে দেশ বিদেশ থেকে ভারতকে বয়কটের ডাক উঠেছে। আপনিও চাইলে আমাদের মাধ্যমে হ্যাশট্যাগ ব্যবহার করে হ্যাশট্যাগ ভারত বয়কট লিখে কমেন্টস করতে পারেন। আওয়ামী লীগ সারা দেশে রক্ত ঝরাতে ব্যস্ত বলছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশ পরিচালনায় সব ক্ষেত্রে ব্যর্থ হয়ে আওয়ামী সরকার ফ্যাসিবাদী পথ অবলম্বন করেছে। তারা দেশকে ভয়াবহ অরাজকতার দিকে ঠেলে দিচ্ছে। দেশকে বিএনপি শূন্য করাই যেন এখন আওয়ামী লীগ গোষ্ঠীর প্রধান লক্ষ্য। এজন্য তারা সারা দেশে রক্ত ঝরাতে ব্যস্ত। বুধবার এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। খাগড়াছড়ির রাঙামাটি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বদিউল আলম মজুমদারের বাড়িতে ব্যাপক ভাঙচুর এবং হামলা চালিয়ে তাকে গুরুতর আহত করার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে তিনি এই বিবৃতি দেন। এ ঘটনার জন্য আওয়ামী লীগকে দায়ী করে মির্জা ফখরুল বলেন, সরকার দলীয় সন্ত্রাসী প্রতিনিয়তই বিরোধী নেতাদের ওপর হামলা চালাচ্ছে, তাদের গুরুতর আহত করছে। সেদিন খুবই নিকটবর্তী, যেদিন জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনে বর্তমান ভোটারবিহীন সরকার অপশাসনের মূলোৎপাটন ঘটবে। তিনি বদিউল আলমের ওপর হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানান। সাকির উপর হামলা, চব্বিশ ঘন্টার মধ্যে জড়িতদের গ্রেপ্তারের দাবি গণতন্ত্র মঞ্চের। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকির উপর হামলাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে চিহ্নিত করে গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে। বুধবার রাজধানীর পল্টন মোড়ে এক প্রতিবেদনে সমাবেশ থেকে এই দাবি জানান সাত দলীয় জোট গণতন্ত্র মঞ্চের নেতারা। সমাবেশে বক্তব্য উঠে আসে, সীতাকুণ্ডের ঘটনায় মানবিক সহায়তা দিতে যাওয়া জোনায়েদ সাকিসহ গণতন্ত্র মঞ্চের নেতাদের ওপর হামলা সরকারের ফ্যাসিবাদী চরিত্রের প্রকাশ। গণতন্ত্র ও ভোটাধিকারের দাবিতে রাজনৈতিক দলগুলো ঐক্য সরকারের মনে ভীতি সঞ্চারণ করছে। এজন্য নার্ভাসনেস থেকে তারা বেপরোয়া হয়ে উঠেছে। তবে হামলা করে জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই বন্ধ করা যাবে না। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের সভাপতিত্বে সমাবেশে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর, ভাসানী অনুসারী পরিষদের মহাসচিব শেখ রফিকুল ইসলাম বাবুল, গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল প্রমুখ বক্তব্য দেন। এদিকে বরিশাল ব্যুরো জানিয়েছে, জোনায়েদ সাকির উপর হামলার প্রতিবাদে বরিশালে বিক্ষোভ সমাবেশ করেছে গণসংহতি আন্দোলন। গতকাল সকাল এগারোটায় নগরের অশ্বিনী কুমার হলের সামনে এই সমাবেশ হয়। সমাবেশে বক্তারা বলেন, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে ছাত্রলীগ জোনায়েদ সাকির উপর হামলা করেছে। তাকে হত্যার উদ্দেশ্যেই এই হামলা করা হয়। আমরা এই হামলার নিন্দা জানাই। এদেশে শ্রমিকের জীবনের কোনো মূল্য নেই। স্বাধীনতার পঞ্চাশ বছরেও তাদের জন্য নিরাপদ কর্মসংস্থান হয়নি। দুর্ঘটনায় নিহত শ্রমিকদের পরিবারকে নগদ অর্থ দিয়ে সান্ত্বনা দেওয়া এক ধরনের তামাশা। নিরপেক্ষ সরকারের অধীনেই নির্বাচন হতে হবে বলছে আমান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নির্দলীয় সরকারের অধীনেই হওয়া ছাড়া কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ডাকসুর সাবেক ভিপি ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমান উল্লাহ আমান। তিনি বলেন, Bangladesh এর আগামী নির্বাচন নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনেই হতে হবে, এর কোনো বিকল্প নেই। নইলে Bangladesh এর গণতন্ত্রকামী মানুষ গণতন্ত্র পুনরুদ্ধারে এই আওয়ামী নিশিরাতের সরকারকে গণ অভ্যুত্থানের মাধ্যমে বিদায় করবে। বুধবার দুপুরে ঢাকা মহানগর উত্তর বিএনপির মিরপুর থানার সাত, এগারো, বারো ও তেরো নং ওয়ার্ড কমিটির সম্মেলন উপলক্ষে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধান বক্তা ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব ও বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক বলেন, এই অবৈধ আওয়ামী লীগ সরকার হটানো এখন ইমানি দায়িত্ব হয়ে গেছে। যখন রাজপথে নামার ডাক আসবে তখন ঐক্যবদ্ধভাবে সকলকে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। তখন এই অবৈধ জালেম সরকার পালানোর পথ পাবে না। বিশেষ অতিথির বক্তব্যে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য তাবিথ আওয়াল বলেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মেলনে সরাসরি ভোটের মাধ্যমে স্বচ্ছ উপায়ে নেতা নির্বাচন করার দারুণ দৃষ্টান্ত স্থাপন করেছে বিএনপি। আমি আশা করি আওয়ামী সরকার এই নির্বাচন অনুষ্ঠান দেখে স্বচ্ছ নির্বাচনের মনোভাব তারা চিন্তা করবে। পদ্মা সেতুকে বলতেই হয় আমাদের সোনার সেতু, বলছে রুমিন ফারহানা। বিএনপির সংসদ সদস্য রুমিন ফারহানা বলেছে, সংসদ অতিরিক্ত মিষ্টি হয়ে গেছে, এত বেশি মিষ্টি স্বাস্থ্যের পক্ষে ভালো না। তাই আমি কিছু তথ্য কথা বলবো যাতে ভারসাম্যটা রক্ষা হয়, আর সেই সঙ্গে প্রদীপের নিচে অন্ধকারের দিকেও আমরা তাকাতে পারি। তিনি বলেন, লিথুয়ানিয়ার কৈনাস পৌরসভার মেয়র একটি শিপিং কন্টেইনারের মধ্যে দেড় কোটি টাকার টয়লেট বানিয়েছিলেন। একই মানের একটি টয়লেট পাশের টেনিস ক্লাবের নির্মাণ করা হয় সাড়ে চার লাখ টাকায়। মানুষ মজা করে ওই টয়লেটের নাম দিয়েছে সোনার টয়লেট। একই রকম কিংবা একটু বেশি দৈর্ঘ্যের বিশ্বের অন্যতম সেতুর সঙ্গে পদ্মা সেতুর বর্তমান ব্যয় তুলনা করলে বলতেই হয় আমাদের সোনার সেতু। এটা কৈনাস সোনার টয়লেট মামলার মতো। Bangladesh সোনার সেতু মামলা ও দুর্নীতির উদাহরণ হিসেবে থাকবে। জাতিকে পদ্মা সেতু উপহার দেওয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানিয়ে বুধবার জাতীয় সংসদে আনা প্রস্তাবের আলোচনায় অংশ নিয়ে রুমিন ফারহানা এসব কথা বলেন। এ সময় পদ্মা সেতুর সঙ্গে ভারতের কয়েকটি সেতুর নির্মাণ ব্যয়ের কথা তুলে ধরেন রুমিন ফারহানা। এই সেতুতে নির্মাণ ব্যয় দফায় দফায় বাড়ানো হয় বলে জানান তিনি। ভারতের দশ কিলোমিটারের ছয় লেনের সেতু নির্মাণে তিন হাজার কোটি টাকা ব্যয় বলে জানান তিনি। রুমিন ফারহানা বলেন, এই টাকা দিয়ে একই দৈর্ঘ্যের দশটি সেতু সেখানে করা যেতে পারে। লুটপাট আর কাকে বলে? পদ্মা সেতুতে রেল যোগাযোগের অন্যতম কারণ ছিল পায়রা গভীর সমুদ্র বন্দরের সংযোগ। উল্লেখ করে তিনি বলেন, সরকার বহু টাকা নয়ছয় করে পায়রাকে আর গভীর সমুদ্র বন্দর করেনি। সুতরাং রেল কন্টেইনারে পরিবহনের যে পরিকল্পনা হয়েছিল সেটিও হচ্ছে না। এই পরিস্থিতিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বলেছে রেল সেতু আর লাভজনক নয়। তিনি বলেন, পদ্মা সেতু এমনই এক গোল্ডেন সেতু যার পরতে পরতে কেবল দুর্নীতি আর দুর্নীতি। ঢাকা মাওয়া মহাসড়কের পঞ্চান্ন কিলোমিটার নির্মাণ হচ্ছে সাড়ে এগারো কোটি টাকায়, অর্থাৎ প্রতি কিলোমিটার দুশো কোটি টাকার বেশি। বিশ্বব্যাংকের ঋণ সরকার না নেওয়ার কারণ হিসাবে রুমিন ফারহানা বলেন, বিশ্ব ব্যাংকের ঋণ নিলে জবাবদিহিতা থাকতে হয়, কিন্তু এই সরকার হরিণ লুট করছে, সেটা তাদের থেকে ঋণ নিলে সম্ভব হতো না। যতই অস্বাভাবিক হোক সেটা নিয়ে প্রশ্ন তোলা তো জো নেই। আজ সংসদের পরিবেশের দিকে তাকালে মনে হয় কি বীভৎস অসহিষ্ণু এক সংসদ। জিয়াউর রহমান আধুনিক bangladesh এর স্থপতি। বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আধুনিক bangladesh এর স্থপতি। তার ঘোষণায় উজ্জীবিত হয়ে bangladesh এর মানুষ মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করেছে। তার জন্ম না হলে স্বাধীনতার পতাকা পেতাম না। বুধবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটের এক আলোচনা সভায় এসব কথা বলেন। বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের একচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী মৎস্যজীবী দল এই অনুষ্ঠানের আয়োজন করেন। খায়রুল কবির খোকন বলেন, জিয়াউর রহমানের হাত ধরেই bangladesh এ গার্মেন্টস শিল্প স্থাপন, জনশক্তি রপ্তানি, খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জন ও রপ্তানি শুরু হয়। দেশের অর্থনীতি, রাজনীতি, শিক্ষা, সংস্কৃতি এবং আন্তর্জাতিক সম্পর্ক সহ bangladesh এর প্রতিটি খাত নতুনত্ব লাভ করে। নতুন অর্থবছরের বাজেট ঘোষণা আজ। জাতীয় সংসদে নতুন অর্থবছরের বাজেট ঘোষণা হতে যাচ্ছে। আজ বিকেলে অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল জাতীয় সংসদে ছয় লাখ আটাত্তর হাজার চৌষট্টি কোটি টাকার জাতীয় বাজেট উপস্থাপন করবেন। করোনা মহামারীর চরম অভিঘাত এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে অর্থনীতিতে নতুন অনিশ্চয়তা দেখা দিয়েছে। বাজারে চাল, ডাল, আটা, ডিম, তেল সহ প্রায় সব ধরনের খাদ্য ও খাদ্য বহির্ভূত পণ্যের দাম লাগামহীনভাবে বাড়ছে। চাপ পড়ছে মুদ্রাস্ফীতির উপর। আবার ডলার সংকটে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ চাপের মধ্যে রয়েছে। এর মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ অস্থিরতা আরও বাড়িয়ে দিয়েছে, ফলে অর্থনৈতিক পুনরুদ্ধারের গতিপথকে ব্যাহত করছে। এমন পরিস্থিতিতে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখার আগামী বাজেটে বড় চ্যালেঞ্জ। অর্থ মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, আজ বেলা তিনটায় মহান জাতীয় সংসদে কোভিডের অভিঘাত পেরিয়ে উন্নয়নের ধারাবাহিকতায় প্রত্যাবর্তন শীর্ষক শিরোনামে এবারে জাতীয় বাজেট উপস্থাপন করতে যাচ্ছে অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল। এবারের বাজেটে সঙ্গত কারণেই সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, কৃষিখাত, স্বাস্থ্য, মানব সম্পদ, কর্মসংস্থান ও শিক্ষা সহ বেশ কিছু খাত। এবারের বাজেটে দেশের একান্নতম এবং bangladesh আওয়ামী লীগ সরকারের তেইশতম বাজেট।
ভারতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার প্রতিবাদে ঢাকা মহানগর উত্তর শিবিরের বিক্ষোভ। বিজেপির মুখপাত্র নূপুর শর্মা এবং তাদের মিডিয়া টিমের সদস্য নবীন জিন্দালের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্কে অশালীন মন্তব্যের প্রতিবাদ ও শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তর শাখা। বৃহস্পতিবার সকালে রাজধানী শাহজাদপুর থেকে বাড্ডা হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিক্ষোভ মিছিলটি শেষ হয়। বিক্ষোভ পরবর্তী সমাবেশে bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মঞ্জুরুল ইসলাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অশালীন মন্তব্যকারী বিজেপি নেতাকে শুধু বহিষ্কার করলেই হবে না, তাকে অনতিবিলম্বে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমরা এর আগে দেখেছি তারা মুসলমানদের প্রতি হামলা, মসজিদে ভাঙচুর ও মুসলমানদের ভেতর কোন্দল সৃষ্টি করছে। bangladesh ইসলামী ছাত্র শিবিরের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। মঞ্জুরুল ইসলাম আরও বলেন, আমরা bangladesh ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে bangladesh সরকারকে অনুরোধ করছি, সরকারের পক্ষ থেকে যেন এর নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সভাপতি জাহাঙ্গীর আলম বলেন, নূপুর শর্মাকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা চাওয়া না হয় তাহলে আজকে প্রতিবাদ, এরপর প্রতিরোধ এবং প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। উল্লেখ্য, ভারতের একটি টেলিভিশন টকশোতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অবমাননাকর মন্তব্য করেন বিজেপি নেত্রী নূপুর শর্মা। পরে তার বক্তব্যের সমর্থনে টুইট করে দলের মিডিয়া ইনচার্জ নবীন কুমার জিন্দাল। এসবের জেরে দেশ বিদেশে ব্যাপক বিক্ষোভ দেখা দিলে পরিস্থিতি সামাল দিতে তাদের দুজনকে দল থেকে বহিষ্কার করে মোদির বিজেপি।